মাকে সত্যি অনেক ভালোবাসি, অনেক মিস করি। মা ছাড়া সত্যি আমার কেউ নাই। মার মতন কেউ বুঝে না কখনো কিছু তেমন ভাবে।
মা ছাড়া আপনজন আর কে আছে?
বাবা, ভাই, বোন সবই আছে, সবাই আপন। নিজের ফ্যামিলি সবই আমার কাছে আপন মনে হয়। ফ্যামিলি ছাড়া তো বাইরে কেউ আপন হয় না কখনোই।
এই নববর্ষের শুভেচ্ছা সবার আগে কাকে জানাতে চান?
জানিয়ে ফেলেছি অলরেডি।
কাকে জানিয়েছেন সেটা জানতে পারি?
নিজের প্রিয় মানুষকে।
নিজের প্রিয় মানুষের উদ্দেশ্যে।
আমি তাকে সত্যি অনেক মিস করতেছি আজকের দিনে। সে যদি থাকতো তাহলে আমি তার নিয়ে ঘুরতে পারতাম। কিন্তু সে তো বাইরে, কিভাবে ঘুরবো? সত্যি তাকে খুব মিস করি।
বাইরে দেশে থাকেন?
বাইরে থাকে না তেমন, শরীয়তপুর থাকে, আমি ঢাকায় থাকি।
নববর্ষে মা বাবার উদ্দেশ্যে যদি কিছু একটা বলতেন।
অবশ্য মানে কিভাবে বলবো আর কি, বাবা মা তো বাইরে থাকে, আমি ঢাকায় থাকি। তারা আমায় মিস করতেছে, আমিও মিস করতেছি। কিন্তু আমি এক কথায় মন খারাপ করতে পারবো না। মন খারাপ করলে আমার বাবা মা খুব কষ্ট পাবে, ঠিক আছে? এই জন্য আমি তেমন ভাবে বলতে চাই না। সত্যি বাবা মাকে খুব মিস করতেছি অনেক। আমি নুসরাত জাহান ইভা আমি।